পনেরোই ডিসেম্বর দিবাগত রাত, সারা দেশের বাঙালিরা যখন বিজয় দিবস উদযাপনের প্রস্তুতি নিচ্ছে, এ সময় এদেশের পার্বত্য এলাকায় বাঙালির উপর ঘটে যায় এক জঘন্য ঘটনা। পার্বত্য Chittagong এর নানিয়ারচর থানার বাঙালিদের কোটি টাকার আনারস বাগান ও মেহগনির চারা কেটে নিয়ে যায় সেখানকার উপজাতি চাকমারা। এ ঘটনার বেশ কিছুদিন পার হয়ে গেলেও আজও থামেনি বাঙালির বুক ভাঙা কান্না।
আমি গত বছর আমার জায়গা আমি ব্যবসা চাইছি, আমার আরে সেগুন বাগান ওই একদম কিনে এনে লাগাইছি আমি দশ হাজার দশ হাজার একদম কিনে এনে লাগাইছি। এইসব এখন কাটার উপযুক্ত হয়েছে। আর আবার আমার দশ লাখ টাকার দাম মূল্য হয়েছে। এই আমি ব্যবসা চাইছি। এই আমার ও রাঙ্গামাটির পাইকার আছে, এই রাঙ্গামাটি বাঁচতে দেয় নাই। পঞ্চাশে গিয়া এ চাকমারা গিয়া রাতে রাতে হাজার লাগাইয়া পুরা সার সার করে কাটতে নিয়ে গেছে। রাতে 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 চাকমারা নিয়া উকুলটা রাস্তা বানায় ওই সতেরো মাইল দিয়া জায়গা দিয়া সব বাগান কাটিয়া কুটিয়ে করে নিয়ে গেছে। আমাকে মানুষজন লয়ে গেছি, ওই পাইকার লয়ে গেছি। এরা গিয়া দেয় যায় চাকমারা টানে বয়তে এরা কেউ ওই কথা কথা না আর আছে। বিচার আচার দিচ্ছি, রাঙ্গামাটি গিয়া শুনতে বিচার আচার দিচ্ছি। এবার যারা কে বিচার দেওয়া ঠিক লাগতে না। এরা চেয়ারম্যান, এরা সব মেম্বার, আরে উপজেলা, এরা সব চাকমাগো ভিতর সব কিছু। আরে আয় আমরা আয়া দেখছি ছোট ছোট যে সময় আছি আমরা আয়া দেখছি আর পিন্দরে কাপড়।
কেন এই মায়ের কান্না? আর কতদিন চলবে এই কান্না? কি তাদের অপরাধ? এটাই কি তাদের অপরাধ? তারা বাঙালি? বার্মিজ সেটেলার উপজাতিরা হাজার বছর ধরে বসবাস করতে থাকা বাঙালিদের এই পার্বত্য এলাকা থেকে বিতাড়িত করতে চায়।